Hello friends, it's is YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমরা ডিসকাস করব how to write a beautiful blog, কিভাবে একটা সুন্দর ব্লগ লেখা যায়। তাহলে ব্লগ সম্বন্ধে আমাদেরকে জানতে হবে। প্রথমে আমরা জেনে নিই ব্লগ কি। ব্লগ শব্দটি এসেছে ওয়েব লগ থেকে, অর্থাৎ ওয়েবে লেখা লগ বা ডায়েরি। এটি এমন একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে ব্যক্তি বা প্রতিষ্ঠান নিজেদের ভাবনা, অভিজ্ঞতা, তথ্য ও জ্ঞান শেয়ার করে। কত ধরনের ব্লগ হতে পারে, যেমন ভ্রমণ ব্লগ, শিক্ষা ব্লগ, খাদ্য ব্লগ ইত্যাদি। একটি ব্লগের মূল উদ্দেশ্য হলো পাঠকের সঙ্গে সংযোগ স্থাপন করা এবং তথ্য বা অভিজ্ঞতার বিনিময় করা। আচ্ছা, এরপর আমরা জেনে নিই কত ধরনের ব্লগ আছে। ব্লগ পার্সোনাল ব্লগ হতে পারে, যেখানে নিজের জীবন, অভিজ্ঞতা ও মতামত নিয়ে লেখা হয়। ট্রাভেল ব্লগ আসছে, এরপর ভ্রমণের টিপস, কিছু গল্প, ছবি, অভিজ্ঞতা নিয়ে লেখা হয় যে ব্লগ, সেটাকে আমরা ট্রাভেল ব্লগ বলবো। এরপর চলে আসছে ফুড ব্লগ, যেখানে রান্না, রেসিপি ও রেস্টুরেন্টের খাবারের রিভিউ নিয়ে লেখা হয়। এটা হয়ে গেল ফুড ব্লগ। নেক্সট চলে আসছে এডুকেশনাল ব্লগ। এখানে আমরা শিক্ষা, পরীক্ষার টিপস, নোট বা লার্নিং গাইড সম্বন্ধে ডিসকাস করি। এটা হয়ে গেল এডুকেশনাল ব্লগ। এরপরে চলে আসছে টেক ব্লগ। টেক ব্লগে হচ্ছে নতুন নতুন প্রযুক্তি আসছে, গ্যাজেট আসছে এবং সফটওয়্যার আসছে, সেই সংক্রান্ত যে লেখা সেটাকে আমরা টেক ব্লগ বলবো। নেক্সট চলে আসছে ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল ব্লগ। এখানে পোশাক, সাজসজ্জা ও জীবনযাত্রা নিয়ে লেখা হয়। এই টাইপের ব্লগে আমরা পোশাকের নতুন নতুন কি পোশাক আসছে, কি সাজসজ্জা আসছে, লাইফস্টাইলে কি নতুন অ্যাডিশন হয়েছে, কি নতুন জীবনযাত্রায় মানুষ চলছে, এ সম্বন্ধে আমরা এখানে জানতে পারি। এরপরে চলে আসছে বিজনেস বা মার্কেটিং ব্লগ। ব্যবসায়িক কৌশল ও মার্কেটিং আইডিয়া নিয়ে যে ব্লগ লেখা হয় সেটাকে আমরা বিজনেস ব্লগ বা মার্কেটিং ব্লগ বলবো। তাহলে ফ্রেন্ডস, আমরা জানলাম কত ধরনের ব্লগ আছে। এরপর আমরা জেনে নেব ব্লগের স্ট্রাকচার নিয়ে। একটা ব্লগ লিখতে গেলে কি কি স্ট্রাকচার আমাদেরকে ফলো করতে হয়। ফার্স্টে চলে আসছে টাইটেল বা হেডিং। আকর্ষণীয় ও বিষয়বস্তুর সাথে মিলযুক্ত আমাদেরকে টাইটেল দিতে হবে। শিরোনামটা যেন আকর্ষণীয় হয় এবং বিষয়বস্তুর সাথে যেন তার মিল থাকে। সেকেন্ড চলে আসছে ইন্ট্রোডাকশন, বিষয়ের সংক্ষিপ্ত পরিচয়। ইন্ট্রোডাকশানে আমরা কি করব, বিষয়টাকে নিয়ে সংক্ষেপে আলোচনা করব। সেকেন্ডের পরে চলে আসছে থার্ড নাম্বারে মেন বডি। মেন বডি কি না মূল তথ্য বিশ্লেষণ বা গল্প, যেখানে আমরা মেন টপিকটা নিয়ে ডিসকাস করব। সেখানে বিশ্লেষণ থাকবে, সেখানে গল্প থাকবে, মূল তথ্য কি নিয়ে বলতে চাইছি এখানে বলা হবে। ইমেজ বা ভিডিও আমরা শেয়ার করতে পারি।
ভিজুয়াল উপাদান বা আমরা যে ধরনের ছবি বা ভিডিও আমরা যেগুলো দিই, এগুলো কি? যেগুলো পাঠককে আকর্ষণ করে। কোনো একটা ছবি বা ভিডিও দেখে সেখান থেকে পাঠক জিনিসটা সম্বন্ধে আরও বেশি আগ্রহ প্রকাশ করবে, আগ্রহ দেখাবে। এরপর চলে আসছে কনক্লুশনে, সারসংক্ষেপ বা উপসংহার আসবে এরপর, যেখানে আমরা পুরো বিষয়বস্তুটা যা লিখলাম সেটা সারসংক্ষেপ করে লিখব। নেক্সট চলে আসছে কল টু অ্যাকশন। এখানে আমরা leave a comment, subscribe, share ইত্যাদি লিখব, যেখানে আমরা পাঠককে, রিডারকে রিকোয়েস্ট করব সে যেন এখানে একটা তার নিজস্ব মতামত শেয়ার করে, সাবস্ক্রাইব করে বা তার সম্ভব হলে এটাকে যেন সে শেয়ার করে ইত্যাদি সম্বন্ধে এখানে আমরা লিখব। তাহলে বন্ধুরা, এবারে আমরা জানব কিভাবে একটা ব্লগ লিখতে হয়। আরেকবার জেনে নিই, বিষয় নির্বাচন করতে হবে। ফার্স্টে বিষয় নির্বাচন করুন, এমন বিষয় নিন যা আপনি জানেন ও ভালোবাসেন। দুই, গবেষণা মানে যেখানে রিসার্চ করতে হচ্ছে, নির্ভরযোগ্য উৎস থেকে যেন সেই তথ্যটা নেওয়া হয়। সে তথ্যটা এমন জায়গা থেকে সংগ্রহ করতে হবে যে সেটা যেন একটা নির্ভরযোগ্য উৎস হয়। তিন নম্বরে চলে আসছে আকর্ষণীয় শিরোনাম। আকর্ষণীয় শিরোনাম, ক্যাচি টাইটেল হলে পাঠককে সেখানে খুব ইজিলি অ্যাট্রাক্ট করা যেতে পারে। সেখানে পাঠক কী করবে, খুব ইজিলি জিনিসটা সম্বন্ধে আগ্রহ দেখাবে এবং পড়তে যাবে। এরপর আমাদেরকে চলে আসতে হবে ভূমিকা, ইন্ট্রোডাকশন লিখতে হবে, বিষয়টি সম্পর্কে সংক্ষেপে আমাদেরকে ওইখানে লিখতে হবে। তারপর চলে আসছে মূল অংশ, যেখানে আমরা বডি, শিরোনামের পরে যেখানে আমরা লিখব, শিরোনাম ব্যবহার করে সহজভাবে ব্যাখ্যা করে লিখব সেখানে আমরা এখানে কি বলতে চেয়েছি। নেক্সটে চলে আসছে উপসংহার, যেখানে আমরা কনক্লুশন করব, ছবি ও উদাহরণ তারপরে আমরা যোগ করব। ভিজুয়াল কন্টেন্ট ব্লগকে জীবন্ত করে তোলে, আমরা সবাই জানি ছবি দিলে সেইটার লেখার ডিমান্ডটা আরও বেশি বেড়ে যায়। নেক্সট চলে আসছে সম্পাদনা ও প্রুফ রিডিং করতে বলা হচ্ছে না, এখানে আমরা বানান, ব্যাকরণ ও গঠনের দিকগুলিকে নিয়ে ডিসকাস করব, যেন আমাদেরকে এই বানান, ব্যাকরণ এগুলো যেন ঠিকঠাক থাকে, তাহলে যে পাঠক তার পড়তে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। এরপর আমাদেরকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন সম্বন্ধে জানতে হবে না, কিওয়ার্ড, ট্যাগ ও লিঙ্ক ব্যবহার করে গুগলে র্যাঙ্ক বাড়ানো হবে। এগুলো আমরা যদি ঠিকঠাক কিওয়ার্ডগুলোকে ব্যবহার করি, কী নিয়ে লিখেছি এবং ট্যাগ, লিঙ্ক ইত্যাদি এখানে আমরা ব্যবহার করব, যাতে এই আমার যে ব্লগটা তার রিচটা যেন খুব বেড়ে যায়। পরবর্তী চলে আসি ভালো ব্লগ লেখার কিছু টিপস। তাহলে বন্ধুরা, ভাষা সহজ ও বন্ধুসুলভ রাখতে হবে, এক নম্বর। দু নম্বর, পাঠকের সমস্যা সমাধান বা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি পাঠকের কোনো প্রশ্ন থাকে সে কমেন্টে জানাবে এবং তার সেই প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। তিন নম্বর হচ্ছে নিয়মিত পোস্ট করে যেতে হবে। নিয়মিত পোস্ট করলে কি হবে না, পাঠকের সাথে যে ব্লগার তার একটা সম্পর্ক তৈরি হবে, তাদের দুজনের মধ্যে একটা সম্পর্ক তৈরি হবে এবং প্রত্যেক দিনই এই পোস্ট দিলে এই সম্পর্কটা আরও মজবুত হবে।
পরবর্তীতে চলে আসি মন্তব্য ও ফিডব্যাক। এগুলো আমাদেরকে পড়তে হবে, মন্তব্য ফিডব্যাকগুলো পড়তে হবে এবং তাদের উত্তর দিতে হবে, এবং পাঠক সেই ব্লগারের ব্লগ পড়তে আসবে বারবার। তাহলে ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা ডিসকাস করলাম কিভাবে ব্লগ লিখতে হয়, কিভাবে সুন্দর করে গুছিয়ে একটা ব্লগ লিখতে হয় এবং কত ধরনের ব্লগ আছে, ব্লগের স্ট্রাকচার কেমন হবে, এবং তারপর আমরা জানলাম কি করে সুন্দর করে একটা ব্লগ লেখার কি কি টিপস থাকতে পারে, আমরা কি করলে এরকম সুন্দর ব্লগ লিখতে পারবো। আজকের ভিডিওতে আমরা এসব নিয়ে ডিসকাস করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।